এই ছেলেটি ভুল করে একটি নুডলস পুরনো বিল্ডিং এর মডেলে ফেলে দেয়, আর হঠাৎ সেই নুডলস চলে যায় প্রাচীনকালের এক রানীর রাজ্যে, যেখানে সবাই বহুদিন ধরে ক্ষুধার্ত ছিল। তাই তারা তাড়াতাড়ি নুডলসগুলো ছোট ছোট টুকরো করে রান্না করে, আর খাওয়ার পর দেখে এই খাবারগুলো রাজকীয় ভোজের থেকেও ভালো। আর ছেলেটি যখন এই বিষয়টা দেখতে পায় তখন সে আরো এক বক্স পুরনো নুডলস মডেলের ভেতরে ফেলে দেয়, আর পরের মুহূর্তে সেইগুলো প্রাচীন রাজ্যে বৃষ্টির মতো পড়তে থাকে। আর তখন একজন দাসী প্যাকেটটি খুলে দেখে ভিতরে খাবার নুডলস রয়েছে, কিন্তু সেনাপতি এতে রেগে যান, কারণ তিনি রানীর সাথে বাজি ধরেছিলেন রানী যদি রাজ্যের খাদ্য সংকট মেটাতে না পারেন তাহলে রানীকে তার সিংহাসন ছেড়ে দিতে হবে। কিন্তু তখন দেখা যায় রাজ্যের প্রত্যেকটা জায়গায় নুডলসের প্যাকেট পড়ে রয়েছে, আর সৈন্যরা এসে তখন রানীকে জানায় এখন আর তাদের খাবার নিয়ে দুশ্চিন্তা করতে হবে না। এটা দেখে রানী অনেক খুশি হয়ে যান, আর তিনি মনে করেন কোনো দেবতা হয়তো তাদের সাহায্য করছেন। কিন্তু ঠিক তখন ওই রানীর রাজ্যে শত্রু সেনারা আক্রমণ করে, আর রানী তার নিজের রাজ্যকে রক্ষা করার জন্য তার তরবারি বের করে নিজের গলায় রাখেন। কিন্তু ঠিক তখনই দেখা যায় যুদ্ধক্ষেত্রে দুইটা আগুনের গোলা এসে সৈন্যদের পুড়িয়ে দিচ্ছে। আসলে এই ছেলেটা রানীকে বাঁচানোর জন্য মডেলের উপর ফায়ার আগুন করেছিল, আর তারপর ছেলেটি মডেলের উপরে দুইটা বোম ফেলে দেয়, আর পরের মুহূর্তেই সেগুলো যুদ্ধক্ষেত্রে থাকা সৈন্যদের ধ্বংস করে দেয়। এটা দেখে বিপক্ষ দলের রাজারা ভয় পেয়ে যান, আর তারা মনে করেন রানীকে হয়তো কোনো অদৃশ্য শক্তি সাহায্য করছে, তাই তারা ভয়ে সেখান থেকে পালিয়ে যান। আর রানী তখন সেই দেবতার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আত্মসমর্পণ করেন। এই সময় ছেলেটি মডেলের উপর একটি আশ্রি দেয়, আর পরের মুহূর্তে রানীর রাজ্যে বাতাসের ঝড় চলে আসে, যার কারণে একটা হ্যামলেট প্রাচীন একটা পাত্রে পড়ে যায়। আর পরের মুহূর্তে হ্যামলেটটি আধুনিক পৃথিবীতে ছেলেটির কাছে চলে আসে, আর ছেলেটি যখন হ্যামলেটটি তার মাথায় রাখে তখনই তার আগের জন্মের সকল কথা মনে পড়ে যায়। আসলে এই ছেলেটা ছিল প্রাচীনকালের এক শক্তিশালী রাজকুমার। পার্ট 2 দেখতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।